আচ্ছা দোস্ত, আজকে আমার মানুষের গায়ের রং নিয়ে কিছু প্রশ্ন আছে, এগুলোর উত্তর জানতে চাই।
ঠিক আছে, কি কি প্রশ্ন আছে তোর শুনি।
আচ্ছা, মানুষের গায়ের রং কেন আলাদা হয়?
মানুষের গায়ের রং আলাদা আলাদা হয় একটি পিগমেন্টের কারণে, যার নাম হচ্ছে মেলানিন। মানুষের শরীরে এই মেলানিন থাকে চামড়ার উপরে। তো এই মেলানিন যার গায়ে যত বেশি থাকে সে দেখতে কালো হয়, আর যার গায়ে খুব কম থাকে অথবা থাকেই না, তারা বেশি সুন্দর হয়। তো সুন্দর আর কালো দেখার মূল কারণ হচ্ছে এই চামড়ার ভিতরে থাকা মেলানিন।
আচ্ছা, মানুষের শরীরে মেলানিন কেন কম বেশি হয়?
মেলানিন কম বেশি হওয়ার কারণ হচ্ছে মানুষ কোথায় থাকে সেই অঞ্চলের উপর, এবং সে তার পূর্বপুরুষ যে জায়গায় ছিল সেই জায়গার উপর। কারণ হচ্ছে সূর্যের আলো যে অঞ্চলে বেশি এবং বিষুব রেখার কাছাকাছি যারা বসবাস করে ওই এলাকার মানুষের গায়ের রং কালো, কারণ ওদের শরীরে মেলানিন উপস্থিতি বেশি থাকে। আর যারা বিষুব রেখা থেকে যত বেশি দূরে থাকে অথবা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধের কাছাকাছি থাকে, যেহেতু তাদের কাছে সূর্যের আলো পৌঁছায় খুবই কম, সেহেতু তাদের গায়ে মেলানিন কম থাকে এবং তাদের শরীর ফর্সা দেখায়।
আচ্ছা, বুঝলাম। তাহলে বিভিন্ন দেশের মানুষের গায়ের রং কেন আলাদা আলাদা হয়?
এটার কারণ হচ্ছে আমাদের দেখতে হবে যে সেগুলো সূর্য থেকে আসলে কত দূরে থাকে, সূর্য থেকে অথবা বিষুব রেখা থেকে। বিষুব রেখা কাকে বলে? যেখান দিয়ে সূর্যটা বছরের বেশিরভাগ সময় পৃথিবীর কাছাকাছি থাকে, অথবা যে অঞ্চলের কাছাকাছি বেশিরভাগ থাকে সেই অঞ্চলকেই বিষুব রেখা বলা হয়। তো বিষুব রেখার কাছের যে দেশগুলো আছে সেই দেশের মানুষের গায়ের রং বেশিরভাগ সময় কালো হয়। আর এই বিষুব রেখা থেকে যত বেশি মানুষ দূরে থাকে অথবা উত্তর গোলার্ধ বা দক্ষিণ গোলার্ধের কাছাকাছি থাকে, তাদের গায়ের রং একটু ফর্সা হয়, কারণ তাদের গায়ে মেলানিন কম থাকে, যেহেতু সূর্যের আলো তাদের গায়ে পৌঁছায় কম অথবা তাদের দেশে পৌঁছায় কম। উদাহরণস্বরূপ বলা যেতে পারে চীন, ইউরোপ, রাশিয়া, ওই দেশগুলো বিষুব রেখা থেকে অনেকটাই দূরে। ওইসব এলাকায় সূর্যের আলো খুব ভালো পৌঁছাইতে পারে না, তো সেহেতু ওই এলাকার মানুষদের গায়ের রং ফর্সা হয়। আবার অন্য দিক দিয়ে যেগুলো বিষুব রেখার থেকে অনেক কাছাকাছি, যেমন ইন্ডিয়ার দক্ষিণাঞ্চল, শ্রীলঙ্কা, নাইজেরিয়া, আফ্রিকা, এই এলাকায় সূর্য খুব কাছাকাছি থাকার কারণে তাদের গায়ের রং হয় কালো।
একই দেশে থাকার পরেও মানুষের গায়ের রং ভিন্ন ভিন্ন হয় কেন? উদাহরণস্বরূপ ইন্ডিয়ার দক্ষিণ অঞ্চলে মানুষের গায়ের রং কালো এবং ইন্ডিয়ার উত্তরাঞ্চলের মানুষ হিমালয়ের কাছাকাছি যারা থাকে তাদের গায়ের রং ফর্সা হয় কেন?
এটার কারণ হচ্ছে মিশ্রণ। বাংলাদেশ অথবা ইন্ডিয়ার মতো দেশগুলোতে মিশ্রণ একটু বেশি, এবং ইন্ডিয়ার মতো দেশ হচ্ছে অনেক বড় একটা কান্ট্রি। তো ইন্ডিয়ার দক্ষিণাঞ্চল অনেকটাই বিষুবরেখার কাছাকাছি উত্তরাঞ্চলের থেকে। যেমন আমরা হিমালয়ের পাশাপাশি যারা থাকে তাদের কাছ থেকে বিষুবরেখা কিন্তু অনেক দূরে, এবং সূর্যের আলো ওদের কাছে পৌঁছায় খুবই কম। তো এটা হচ্ছে একটা কারণ। আর দক্ষিণ অঞ্চলের মানুষ কালো হওয়ার কারণ কি? কারণ তাদের থেকে বিষুবরেখাটা খুবই কাছাকাছি। যেমন শ্রীলঙ্কা আপনারা বলতে পারেন, শ্রীলঙ্কাও বিষুবরেখার কাছাকাছি, যার কারণে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের মানুষ যারা, তাদের গায়ের রং অন্য অন্য ইন্ডিয়ানদের থেকে একটু কালো বেশি হয়।
আচ্ছা, একই জায়গায় থাকার পরেও ছেলেদের তুলনায় মেয়েদের গায়ের রংটা একটু বেশি ফর্সা হয়, এটা কারণ কি?
এটার উত্তর মূলত সূর্যের আলোতে লুকিয়ে আছে। যেসব অঞ্চলে মেয়েরা বাহিরে কম বের হয় অথবা বাহিরে খেতে খামারে কাজ কম থাকে, সেই অঞ্চলে পুরুষদের থেকে মেয়েদের শরীর একটু বেশি ফর্সা থাকে। এর কারণ হচ্ছে পুরুষরা যেহেতু বেশি বাইরে বেরোতে হয়, সূর্যের আলো তাদের গায়ে লাগে একটু বেশি। আর মহিলারা যেহেতু তাদের বাড়িতেই কাজ বেশি থাকে এবং বাড়ি থেকে বের হয় কম, সেহেতু তাদের গায়ের রং কিছুটা ফর্সা হয় পুরুষদের থেকে।
আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে এই বিষয়গুলো জানানোর জন্য। আর আশা করি দর্শক বন্ধুরা আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন।